Hey guys, আসসালামু আলাইকুম, this is four G Tasin and welcome to my new video. তো কেমন আছো তোমরা? তো গাইস ফাইনালি ফাইনালি অনেক দিন পর কিন্তু আমিও কামব্যাক করে ফেললাম।
そのチャリンガ、お前はどこまで。
তো গাইস অনেকেরই প্রশ্ন হতে পারে যে আমি এতদিন কোথায় ছিলাম, কি হয়েছিল, কেন এতদিন ভিডিও দেই নাই। তো গাইস সব কিছুই আজকে তোমাদেরকে বলবো। তো গাইস ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে সব কিছুই জানতে পারবা। তো গাইস মূলত কি হয়, আমি যে ফোনে গেম খেলি সে ফোনটা গাইস নষ্ট হয়ে যায়। তো সে ফোনটা কিন্তু আমি এখন মেরামত করে নিয়েছি। তো গাইস এখন থেকে তোমরা রেগুলার ভিডিও পাবা। তো গাইস তোমাদেরকে দেখাই চলো মোবাইলটার কি হয়েছিল। তো গাইস এই দেখো আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছ, আমি কিন্তু এটাতেই গেম খেলি। তো গাইস এটাতে কি হয়, এটাতে যে গ্রিন লাইন পড়ে যায়, ঠিক আছে। তো এই গ্রিন লাইন পড়ার পরে ফোনের এই যে মাঝখানে কোনো কাজ করে না। তো গাইস দেখো আমরা কিন্তু একটা গাড়িতে উঠে গেছি আর এখন আমরা দোকানে যাচ্ছি ফোনটা মেরামত করার জন্য। তো গাইস আমরা কিন্তু দোকানে চলে আসি আর আসার পরে আমরা কিন্তু ওনাদেরকে মোবাইলটা দিয়ে দেই। তো ওনারা ডিসপ্লেটা খোলার জন্য মেশিনের উপর রেখে দিয়েছে। সো গাইস প্রায় আধ ঘন্টা পরে কিন্তু ওনারা আমার মোবাইলটা কিন্তু আমার কাছে দিয়ে দেয়। তো গাইস ডিসপ্লে লাগানো কমপ্লিট। তো গাইস আমি দেখতেছিলাম যে কোনো সমস্যা আছে নাকি। আর হ্যাঁ গাইজ এটা কিন্তু দু জিবির ফোন। তো গাইস এটাতে আমি গেম খেলি। তো গাইস তোমরা বেশি বেশি সাপোর্ট করো আর ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও পাবা।